আমি সংক্ষেপে দলিলগুলো শুধু বলে যাচ্ছি। কোরআন কারিমের ইশারাতান যে দলিলগুলোকে কেন্দ্র করে আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি, সেটা হচ্ছে প্রথম দলিল সূরাত ইউনুস 58 নম্বর আয়াত, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এটা দলিল দিয়েছেন আল্লামা শিহাবুদ্দিন মাহমুদ আলুসি, তিনি তাফসির রুহুল মাআনিতে তিনি ষষ্ঠ খণ্ডের 103 পৃষ্ঠার মধ্যে দলিল দিয়েছেন। আল্লাহু আকবার। এক। দুই নম্বর কোরআনিক দলিল ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, সূরাত ইব্রাহিমের 5 নম্বর আয়াত দিয়ে দলিল দিয়েছেন আল্লামা সাইয়্যিদ হাওয়া বলছেন ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ আই নিয়ামিল্লাহ ইন্না ইয়াউমা মিলাদিহি, নবীর জন্মদিনটা এটা নিয়ামুল্লাহর অন্তর্ভুক্ত, আইয়ামুল্লাহর অন্তর্ভুক্ত। আল্লাহু আকবার বলেন। 3 নম্বর দলিল সূরাতুল হিজর 72 নম্বর আয়াত, আল্লাহ বলছেন লামরুকা ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন। আল্লাহ তাআলা আমার নবীর জন্মের কসম করেছেন, নবীর বয়সের কসম করেছেন, 63 বছর হায়াতের কসম করেছেন। আল্লামা সুয়ুতি এই আয়াত দেয়া মিলাদুন নবী প্রমাণ করেছেন। শুধু তাই নয়, সূরা আলে ইমরানের 81-82 নম্বর আয়াত ওয়াইজা আখাযাল্লাহু মিসাকান নবীন, এই আয়াতটা আমরা ইশারাতান দলিল দিয়ে থাকি। আমরা দলিল দিয়ে থাকি সূরাতুল হুদের 120 নম্বর আয়াত ওয়া কুল্লান নাকুসসু আলাইকা মিন আম্বাইর রুসুল মা নুসাব্বিতু বিহি ফুয়াদাক, এই আয়াতটা আমরা দলিল দিয়ে থাকি। দলিল দিয়ে থাকি সূরাতুত তাওবার 128 নম্বর আয়াত লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, নবী শ্রেষ্ঠ বংশে জন্ম নিয়েছেন, এটা দিয়ে আমরা দলিল দিয়ে থাকি। আমরা দলিল দিয়ে থাকি সূরাতুল ফাতহের 9 নম্বর আয়াত ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা, এই আয়াতটাও আমরা দলিল দিয়ে থাকি। এটা আমরা দলিল দেই নাই, আল্লামা ইসমাইল হাক্কি তাফসীর রুহুল বায়ানের দ্বিতীয় খণ্ড 183 পৃষ্ঠায় দলিল দিয়েছেন ওয়ামিন তাজিমিহি আমালুল মাউলিদ ইজা লাম ইয়াকুন ফিহি মুনকার ফায়ুস্তাহাব্বু লানা আইদান ইজহারুশ শুকরে বিমাউলিদিহি বিল ইজতিমা ওয়া ইতামিত তাম ওয়া নাহবি দালিকা মিন উজুহিল কুরবাত ওয়া ইজহারুল মুসাররাত। ইমাম ইসমাইল হাক্কি তিনি দলিল দিয়েছেন, তুমি আমি মৌলবী কে দলিল দিয়েছেন সূরা হজ্জের 36 নম্বর আয়াত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ওমা ইউআযযিম শাইর আল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, দলিল দিয়েছেন সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াত উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দান ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, দলিল দিয়েছেন ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস সূরা ওয়াদ-দুহার 11 নম্বর আয়াত, দলিল দিয়েছেন সূরাতুল বাকারার 129 নম্বর আয়াত রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলা মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, দলিল দিয়েছেন সূরাতুল বালাদের 1 থেকে 3 নম্বর আয়াত লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ ওয়া ওয়ালিদু ওয়া মা ওয়ালাদ, দলিল দিয়েছেন সূরা মারিয়ামের 33 নম্বর আয়াত ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া উবাসু হাইয়া। দলিল দিয়েছেন সূরা মারিয়ামের 15 নম্বর আয়াত, ওয়া সালামুন আলাইহি ইয়াউমা উলিদা ওয়া ইয়াউমা ইয়ামুতু ওয়া ইয়াউমা ইউবাসু হাইয়া। আল্লাহু আকবার। 15টা দলিল দিলাম, মুমিনের দলিল একটাই যথেষ্ট। এই দলিলগুলো আমি দেই নাই, যুগশ্রেষ্ঠ মুজতাহিদ ইমামরা দিয়েছেন। ওয়া যাক্কিরহুম বিআইয়ামিল্লাহ দলিল দিয়েছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই আয়াত দিয়েও মিলাদের দলিল দিয়েছেন বড় বড় ইমামরা, সৈয়দ ইবনু আশুর রহমতুল্লাহ আলাইহি। এখন যে দলিলটা আমরা দেব, বলবেন হুজুর কোরআনে ইঙ্গিতে আছে, হাদিস শরীফে নাই? হাদিস শরীফেও আছে। আল্লাহু আকবার বলেন। আমি আগেই বলেছি ইমামে সাখাবি সহিহ বুখারীর 4802 নম্বর হাদিস দলিল দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ইমাম সাখাবি আল আজবিবাতুল মারদিয়া 1117-18। ইমাম সুয়ুতি দলিল দিয়েছেন, জালালউদ্দিন সুয়ুতির কথা বলছেন। আমার শায়েখ শাইখুল মাশায়েখ ইমাম উনার ওস্তাদ ইবনু হাজার আসকালানি দলিল দিয়েছেন। কোনটা দলিল? আনা আব্দুল্লাহ ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিমাল মাদিনা, আমার নবী মদিনা শরীফে আগমন করলেন। ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান, নবীজি দেখলেন মদিনার ব্যক্তিরা ইহুদিরা রোজা পালন করছে। ইয়াউমা আশুরা ফাকাল লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী তাদেরকে জিজ্ঞেস করলেন, আচ্ছা মা হাদাল ইয়াউম, আজকের কোন দিন তোমরা রোজা পালন করছো? বলে আজকের দিনটা হলো আশুরার দিন। এদিনে আল্লাহ তাআলা মুসা নবী এবং তার কওমকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। ওয়া গাররাকা ফেরাউনা ওয়া কাওমাহু, ফেরাউন এবং তার দলবলকে চুবাইয়া মেরেছিলেন, ডুবাই মেরেছিলেন। ফানাহনু নাসুমুহু শুকরান, শুকরিয়াতান, ওই দিনটাকে স্মরণ করে প্রতি বছর আমরা এটাকে রোজা পালন করি। নবীজি বলেন ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, তোমাদের চেয়ে আমি রাসূলুল্লাহ তোমাদের চেয়ে বেশি হকদার, আমরা এদিনে রোজা রাখি। ফাসামাহু রাসূলুল্লাহ ওয়া আমারা বিসিয়ামিহিম, নবীজি রোজা রাখলেন, সাহাবা একরামদেরকে রোজা রাখার জন্য আদেশ করলেন। এই হাদিসকে কেন্দ্র করে, বুখারী শরীফে হাদিসকে কেন্দ্র করে ইমাম সাখাবি আল্লামা ইবনু হাজার আসকালানি রিওয়ায়াতে বলছেন, ফায়ুস্তাফাদু মিনহু ফিলা শুকরি লিল্লাহ আলা মা মান্না বিহি ফি ইয়াউমিন মুআয়্যানিন মিন ইসদাই নি'মাতিন আও দাফি নিকমাতিন। আল্লাহু আকবার। তিনি বলছেন কোন নির্দিষ্ট দিনে যখন আল্লাহ তাআলা কোনো নিয়ামত প্রদান করেন কিংবা মুসিবত উঠিয়ে নেওয়ার মাধ্যমে অনুগ্রহ করেন, তখন সে বিষয়ে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করা যাবে। প্রতি বছর ঠিক এই দিনে অনুরূপভাবে শুকরিয়া আদায় করা যায়। জীবনে আশুরা হয়েছে একবার, কিন্তু প্রতি বছর আমরা পালন করি। যদি এটা স্মরণ করা যায়, তা আমার নবীর চেয়ে বড় নিয়ামত আর কিছু হতে পারে?
কি বলেন, পারে? আমার নবীর চেয়ে আর বড় কোনো নিয়ামত হতে পারে না। এই জন্য আমরা ওই নিয়ামতকে স্মরণ করে নবীর জন্মদিনকে ঈদে মিলাদুন্নবী পালন করি। এটা দলিল আমরা দেই নাই, এই দলিল দিয়েছেন ইবনু হাজার আসকালানি, আল্লামা সুয়ুতি, ইমামে সাখাবি। আল্লাহু আকবার। আরেকটা দলিল দিব আমরা, এটাও বুখারী শরীফের, সহিহ বুখারী কিতাবুন নিকাহ 5101 নম্বর হাদিস। সুবহানাল্লাহ বলেন। ক্বালা উরওয়াতু ওয়া সুয়াইবিয়াতু মাওলাতুল আবি লাহাব। উরওয়া বলেন, আবু লাহাব যখন মারা গেল, আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব স্বপ্ন দেখলেন আবু লাহাব কবরের কি খবর? জিজ্ঞেস করছে, আবু লাহাব আপনি তো মারা গেছেন, কবরের কি খবর? আবু লাহাব বলল, বিশাররে হিবা, কবরে কঠিন অবস্থা আছে, কবর আমার খবর করে দিয়েছে, আমি কঠিন অবস্থা আছি, কবর আমার খবর করে দিয়েছে। তবে প্রতি সপ্তাহের সোমবার আমি দুই আঙ্গুলে, এক আঙ্গুলে মধু পাই আর এক আঙ্গুলে দুধ পাই, এটা আমি চেটে চেটে খাই, আমার কবরে আযাবটা হালকা হয় প্রত্যেক সোমবার। এই হাদিসকে কেন্দ্র করে, এটা বুখারী শরীফের হাদিস, এই হাদিসকে কেন্দ্র করে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, ইমামে জুরকানি, আল্লামা ইবনু নাসিরউদ্দিন দেমাশকি জামিউল আসার ফি মাউলিদিন নবীল মুখতার এই কেতাবের মধ্যে স্পষ্ট করে প্রমাণ করেছেন, যদি কাটটা কাফের আবু লাহাব নবীর জন্মে খুশি হয়ে আনন্দে আতিশয্যে দাসী আজাদ করার কারণে, সুয়াইবিয়াকে আজাদ করার কারণে এক আঙ্গুলে দুধ পায় আর এক আঙ্গুলে মধু পায়, কবরে আযাব হালকা হয়। তাহলে নবীর জন্মে খুশি যদি কোনো মমিন ইমানদার আশেক রসুল হয়, ওই লোকটি মারা গেলে তার কবরে আযাব হালকা হতে পারে না? কি বলেন, পারে না? দুটা হাদিস দিলাম বুখারী শরীফ থেকে, আরেকটা হাদিস দিব সহিহ মুসলিম থেকে, 1162 নম্বর হাদিস, প্রথম খণ্ড 364 পৃষ্ঠা, আবু কাতাদা আল আনসারী থেকে হাদিসটি বর্ণিত। ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুয়েলা আন সাওমি ইয়াউমিল ইসনাইন, নবীকে জিজ্ঞেস করা হলো সোমবার দিন রোজা রাখা সম্পর্কে। নবী বলেন সোমবার রোজা রাখো। ফিগে উলিদতু, সোমবারে আমি নবীর মিলাদ। বলেন সোমবারে আমি নবীর, আমি রাসূলুল্লাহর জন্ম হলো সোমবার, আমি নবীর ইন্তেকাল সোমবার, নবীর হিজরত সোমবার, নবীর ওহী নাজিল হয়েছে প্রথম সোমবার, মেরাজ করেছি সোমবার। প্রশ্ন করতে পারেন, জন্ম মৃত্যু একই দিনে, জন্মে খুশি হব, ইন্তেকালে তো শোক পালন করব না। মুসলমানের শোক 3 দিন, যে মহিলার স্বামী মারা গেছে তার শোক 4 মাস 10 দিন, এছাড়া কোনো শোক নাই। নবী বলছে ইন্না হায়াতি ও মামাতি খাইরুল লাকুম, আমার জন্মগ্রহণ করাটা এবং ইন্তেকাল দুটোটাই তোমাদের জন্য কল্যাণকর, কোনো শোক নাই। আল্লাহু আকবার। এই হাদিসটা দলিল কয়টা গেল? বুখারী, মুসলিম, তিরমিজিতে হাদিস আসে বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 4 পঞ্চম দলিল দিব আমরা যেটি, সেটা হচ্ছে মুসনাদুদ দারিমিতে হাদিসটি রয়েছে। হাদিসটি রয়েছে বাবা মুসনাদ আহমদ 17190 নম্বর হাদিস। আনিল ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আন্নাহু ক্বাল, সামিতু রাসূল ইসলাম ইয়াকুলু, রাসূলুল্লাহকে বলতে শুনেছি, আল্লাহর হাবিব বলেন, ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা, ওয়া খাতামুন নাবিয়্যিন, সর্বশেষ নবী, ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতি, আমি নবী তখন নবী আদম যখন মাটি আর পানির মধ্যে গড়াগড়ি খাচ্ছিল, ইন্নী সাউহাদ্দিসুকুম আন দাওয়াতি আবি ইব্রাহিম, আমি ইব্রাহিম নবীর দোয়ার ফসল, বিশারাত ঈসা, ঈসা নবীর সুসংবাদ, রুইয়া উম্মি, আমি হচ্ছে আমার মায়ের স্বপ্নের বাস্তব রূপ। আমার মা যখন জন্ম দিল, জন্মের সময় যে নূর বের হয়েছে, ওই নূরে 2500 দূরের বিল্ডিং দেখা গেছে। এই হাদিসটা দলিল দিয়েছেন, নবীর জন্মে খুশি হয়েছে, 2500 দূরের বিল্ডিং দেখা যায়। তুমি আমি জন্ম নেওয়ার পরে লাইট মারে দেখতে হয় ছেলে না মেয়ে। আল্লাহু আকবার। আরেকটি সহিহ হাদিস, যে হাদিসটিকে কেন্দ্র করে এই মুফতি, আপনাদের গোয়াইনঘাটের মুফতি সাহেব, এই মুফতি ভেজাল করেছিল, কয় হাদিসটা নাকি মুনকার। আমি ওরে চ্যালেঞ্জ দিয়েছি, তোমার 14 গোষ্ঠী কবর থেকে উঠে আসলেও এই হাদিস সহির নিচে প্রমাণ করতে পারবে না, সহি হাসান এর নিচে প্রমাণ করতে পারবে না। আল্লাহর মেহরবানি, ওটা মাপ চেয়ে নিছে, এই জন্য নামও বললাম না, ওটা মাপ চেয়ে নিছে। আমি বলছি রাসূলুল্লাহর কাছে গিয়ে মাপ চাও, ও আর আজ পর্যন্ত বলছে আর কখনো ভেজাল করবো না। হাদিসটি আনাস বিন মালিক রাসূলুল্লাহ 10 বছরের খাদেম, তিনি বলেছেন আল্লাহর হাবিব ইন্না রাসূলুল্লাহ ইসলাম আক্কা নাফসিহি বাদা মা জাআতহুন নবুয়া, আল্লাহ নবী নবুয়ত পাওয়ার পরে খাসি জবাই করছেন, দুম্বা জবাই করে শুকরিয়া তান এজাহারে নবুয়তের পরে নবীজি জবাই করে সবাইকে খাওয়াইছে। তো নবী যদি তার নবীর আকিকা তো তার দাদা আব্দুল মোত্তালেব করছে, নবী যে নবী হলেন তার জন্মের খুশিতেই খাসি জবাই করে নবীজি তার জন্মদিন পালন করেছেন। আল্লামা সুয়ুতি বলেছেন, আমি উসমান গনি বলি নাই, অন্য কোনো আলেম বলে নাই, আল্লামা সুয়ুতির মতো ব্যক্তি বলেছেন এটা নবীজির জন্মদিনের শুকরিয়া। নবী যদি করতে পারে, আল্লামা সুয়ুতি যদি প্রমাণ করতে পারে, আমরা শুধু শুনাই দিব, দোষ আমাদের না। নিজের বেলায় 16 আনা, আমাদের বেলায় কানা। আমাদের বেলায় কানা হয়েও না। তোমার ইল্লাল্লাহ জিকির এটা বড় বেদাত, যে নির্বাচন করে এটা বড় বেদাত। কত হাজার হাজার বেদাত লালন করো, ওই বেদাতের খবর নাই। সেমিনার করো, সিম্পোজিয়াম করো, এক চিল্লা, দুই চিল্লা, তিন চিল্লা, এক সাল, দুই সাল, কত চিল্লা দাও, এগুলো তো বড় বেদাত। এই বেদাতের খবর নাই। নবীর ঈদে মিলাদুন নবী নিয়ে কেন তো কটাক্ষ করো? সিরাতুন নবী যেই দলিলে জায়েজ, চিল্লা তাবলিগ জামাত যেই দলিলে জায়েজ, সেমিনার সিম্পোজিয়াম যেই দলিলে জায়েজ, তাফসিরুল কোরআন মাহফিল যেই দলিলে জায়েজ, খোলা জিবে করে কোরআনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সালে তাকরিম শো নাজমুস সাকিবকে যেই দলিলে রিসিভ করে মিছিল দিয়ে দিয়ে নিজের মাদ্রাসায় রিসিভ করে এনে যেই দলিলে জায়েজ, যেই দলিলে তোমার তাফসিরুল কোরআন মাহফিল জায়েজ, আজমতে সাহাবা মাহফিল জায়েজ, যে দলে কাদিয়ানীদের বিরুদ্ধে সভা করা জায়েজ, একই দলিলে ঈদে মিলাদুন্নবী জায়েজ না, বেদাতে হাসানা, উত্তম কাজ। আল্লাহু আকবার।